স্কুল তো শেখার জায়গা নয় কি? কিন্তু যদি সেই স্কুলে লুকিয়ে থাকে এমন কিছু যা চোখে দেখা যায় না, তবে কি হবে? আজকের গল্প চার বন্ধুর, যারা রাত্রে গিয়েছিল একটি পুরনো স্কুলে, কিন্তু যা তারা সেখানে দেখেছিল তা শুধু ভয়াবহ নয়, ছিল অভিশপ্ত। তারা কেউ আর আগের মতো থাকতে পারেনি। আপনি প্রস্তুত তো? রহস্যময় তৃতীয় চোখের আজকে ভিডিওতে সকলকে স্বাগতম। তাহলে শুরু হোক ভুতুড়ে স্কুল রাত্রি। সুমন, আরাফাত, তুহিন আর মেহেদি চারজন ঘনিষ্ঠ বন্ধু। তারা সবসময় নতুন কিছু এক্সপ্লোর করতে ভালোবাসে। একদিন কলেজ শেষে সুমন একটা গল্প শোনায়, শুনছো, আমাদের শহরের বাইরে একটি পুরনো স্কুল আছে, যেখানে নাকি মাঝরাতে ভূত দেখা যায়। তুহিন হাসতে হাসতে বলে, এসব গল্প বাদ দাও। কিন্তু মেহেদি বলে, না না, আমি শুনেছি আগেও, সেই স্কুলটা নাকি 20 বছর ধরে বন্ধ। শেষমেশ সবাই মিলে সিদ্ধান্ত নেয় পরের শুক্রবার রাতে তারা চারজন যাবে সেই স্কুলে। সাথে নেবে টর্চ, ক্যামেরা আর মোবাইল, যেন কোনো কিছু ঘটলে প্রমাণ রাখা যায়। রাত 11টা, চার বন্ধু রওনা দেয় বাইক করে। তারা পৌঁছে যায় পরিত্যক্ত স্কুল বিল্ডিংয়ের সামনে। সব কিছু ধ্বংসাবশেষ, দেওয়ালের শ্যাওলা আর জানালাগুলো ভাঙ্গা, দরজা বন্ধ ছিল না। তারা একে একে ভেতরে ঢোকে। ভেতরটা ঠান্ডা, নিঃশব্দ আর কেমন একটা ভারী অনুভূতি, যেন কারো নজরে আছে তারা। আরাফাত বলে, চলো প্রথম গ্রাউন্ড ফ্লোর ঘুরি। কিন্তু হঠাৎ একটা ডেস্ক নিজের মতো নড়ে ওঠে। তুহিন চিৎকার করে ওঠে, দোস্ত, এটা কে লারা দিল? কিন্তু কেউ ছিল না, শুধু তারা চারজন ছাড়া। সুমন তার ফোন দিয়ে ভিডিও করছিল। হঠাৎ সে বলে, দেখো, ক্যামেরা এক ছায়া দেখতে পাচ্ছি। মোবাইল স্ক্রিনে দেখা যায় এক নারীর ছায়া, কিন্তু সামনে ফাঁকা। তারা ভয় পায়, কিন্তু তুহিন বলে, দাঁড়াও, আমরা দ্বিতীয় তলায় যাই, আসল মজা সেখানে। তারা উপরের ফ্লোরে ওঠে। সেখানে ছিল বৈজ্ঞানিক ল্যাব আর পুরনো লাইব্রেরি। লাইব্রেরির দরজা খুলতেই ঝিকঝিক শব্দ, আর তারপরে হঠাৎ বাতি জ্বলে ওঠে। অথচ পুরনো স্কুলে কোনো বিদ্যুৎই ছিল না। সুমন দরজার পাশের আয়নার দিকে তাকিয়ে থাকে। হঠাৎ আয়নায় দেখে তার পিছনে কেউ দাঁড়িয়ে আছে, সাদা পোশাক, লম্বা চুল। সে তৎক্ষণাৎ ঘুরে তাকায়, কেউ নেই, কিন্তু আয়নায় এখনও সে প্রতিবিম্ব দেখা যাচ্ছে। আরাফাত বলে, চলো এক্ষুনি বের হই এখান থেকে। তারা দৌড়াতে শুরু করে, কিন্তু দরজা এখন বন্ধ। তারা টেনে ধরে ধাক্কা মারে, কিন্তু দরজা যেন ভেতর থেকে বন্ধ। হঠাৎ কোথা থেকে ছায়ামূর্তি ভেসে আসে লাইব্রেরি এক কোণা থেকে। তোমরা এখানে কেন এসেছো? শুনতে পাওয়া যায় এক নারীর কণ্ঠের ফিসফিসানি। সে ছায়া জানায় সে ছিল এই স্কুলের শিক্ষক, নাম ছিল মিস লাইলা। একদিন রাতে স্কুলে অতিরিক্ত কাজ করতে গিয়ে দুর্ঘটনায় আগুনে পুড়ে মারা যান তিনি। তখন থেকেই তার আত্মা ঘুরে বেড়ায় এই স্কুলে। যারা অকারণে এখানে আসে তাদেরকে সে আটকে রাখে। তাদের বলল, তোমরা ভদ্রভাবে এসেছো, তাই তোমাদের চলে যেতে দিচ্ছি। কিন্তু আবার এসো না। সব কিছু এক ঝটকায় অন্ধকার হয়ে যায়। হঠাৎ দরজা খুলে যায়, তারা একে একে বের হয়ে আসে। সেই স্কুল ভবনটি পিছনে রেখে তারা বাইকে উঠে পালিয়ে যায়। ঘরে ফিরে দেখে তাদের ফোনে ক্যামেরায় সব ভিডিও ডিলেট। কেউ বিশ্বাস করবে না, কিন্তু তারা জানে সত্যি কিছু একটা ছিল। সুমন শেষমেশ বলে, ভূত বিশ্বাস করো আর নাই করো, কিছু জায়গা আছে যেখানে না যাওয়াই ভালো। আপনি কি কখনো এমন জায়গায় গিয়েছেন যেখানে কিছু অদ্ভুত হয়েছে? এই ধরনের বাস্তবসম্মত ভয়ঙ্কর গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব ও ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন না। আর কমেন্টে জানান আপনি সেখানে থাকলে কী করতেন।